হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাফি, আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো আপনার জাম্বো কনডম এবং new lock magic condom, vibrator condom, এগুলো কীভাবে ব্যবহার করবেন, এগুলো কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা হলো নিউ লক ম্যাজিক কনডম, এটা হলো নিউ লক ম্যাজিক কনডম। এই যে দেখেন সারা গায়ে রক, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক কনডম। দেখছেন, এই দেখেন মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট, আপনার পানিটা বাইরে বের হবে না এবং আপনার জিনিসটা ছোটো থাকার কারণে আপনি বেশি সময় কাজ করতে পারেন না, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান কিন্তু পারতেছেন না। আপনার জিনিসটা ছোটো থাকার কারণে এটা ব্যবহার করলে এই যে 2 ইঞ্চি পরিমাণ আপনার জিনিসটা লম্বা হয়ে যাবে, অধিক সময় উত্তেজিত থাকবেন, দুজনেই অধিক সময় উত্তেজিত থাকবেন। সারা গায়ে রক, দেখছেন, ভালো করে দেখেন। এই যে দেখেন, অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং এটা কীভাবে ব্যবহার করবেন, এখান দিয়ে আপনার অন্ধকোষ দুইটা, এটা হলো আপনার অন্ধকোষ দুইটা লক করার জায়গা, এখান দিয়ে আপনার অন্ধকোষ দুইটা লক করে নেবেন। তারপরে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন, তারপরে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, এটা অরিজিনাল সিলিকন, এটা বেশ মোটা, দেখছেন, যতটুকু মানে একটা মানুষের দরকার এটা ব্যবহার করার জন্য। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি নিউ লক ম্যাজিক কনডম, এটা অরিজিনাল সিলিকন তৈরি। যারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশে ভাই এটা হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনার প্রোডাক্টটা আপনি অবশ্যই চেক করে নেবেন, আপনার প্রোডাক্ট আপনি অবশ্যই চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা অর্ডার করতেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।